আর একটা মেডেল পরে দিন স্যার, আর একটা মেডেল পরে দিন।
ফর্মুলা ফুল।
তাহলে কি করে আমি ওই এল মোহাম্মদ আর ডি মোহাম্মদকে খুঁজে পাবো? দরকার হলে পুরো ঢাকা শহর আমি মাটির সাথে মিশিয়ে দেবো।
মেগাস্টার নায়ক মান্না, ইলিয়াস কাঞ্চন এবং রুবেল, এই তিন সুপারস্টারের ছবি নিয়ে আজকে কথা বলবো। কত সালে ছবি মুক্তি পেয়েছে এবং কি কি নাম সহ চলুন শুরু করা যাক। 1988 সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালনায় মেগাস্টার নায়ক মান্নার ছবি অমর। 1988 সালে মোতালেব হোসেন পরিচালিত ছবি টাকা পয়সা। 1988 সালে কাজী হায়াত পরিচালিত ছবি যন্ত্রণা। 1988 সালে আজহারুল ইসলাম খান পরিচালিত ভাই ছবি। 1989 সালে মালেক আফসারির ছবি ক্ষমা। 1989 সালে বেলাল আহমেদের পরিচালনায় সাক্ষী প্রমাণ ছবি। 1989 সালে ইফতেখার খান পরিচালিত কোবরা। 1989 সালে দারা শিকো পরিচালনায় বাদশা ভাই, নায়ক ইলিয়াস কাঞ্চন। 1988 সালে শিবলি সাদিক পরিচালনায় ছবি ভেজা চোখ। 1989 সালে তোজাম্মেল হক বকুল পরিচালিত বেদের মেয়ে জ্যোৎস্না বাংলাদেশের এক শ্রেষ্ঠ ব্যবসা সফল ছবি, জনপ্রিয় নায়ক রুবেল। 1988 সাল ছবি বীর পুরুষ। 1989 সাল বজ্রমুষ্টি। 1989 সাল উদ্ধার। 1989 সালে মাকড়সা। আমি 1989 সালে আমি শাহেনশাহ। 1989 সালে অধিক নায়ক। এই দুই তিন সুপারস্টারের এই ছবিগুলোর মধ্যে আপনাদের কাছে কোন ছবিটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই HK1 Bangla movie এই চ্যানেলে কমেন্টস করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করে রাখবেন। সকলকেই HK1 Bangla movie এর পক্ষ থেকে ধন্যবাদ।
বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।